হয়তো কোনো দিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়।
বাহ, ভাবির গানের গলাটা তো খুব সুন্দর।
কে তোর ভাবি?
কেন, ভাই যদি তোমাকে বিয়ে করে তাহলে তুমি আমার ভাবি হবে না?
আগে তোর ভাইকে বিয়েটা করতে বল, তারপরে ভাবি বলে ডাকিস।
না, আমি এখনই ডাকবো, তুমি আমার কিচ্ছু করতে পারবে না।
কি রে, তোরা কি নিয়ে ঝামেলা করছিস?
ভাই, ভাবি দারুণ গান গাইতে পারে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, গানটাও ভালোই গায়, কিন্তু গেয়েই বা কি করবে বল? ও তো আর গ্রামে থেকে বড় শিল্পী হতে পারবে না।
তাতে আমার কোনো দুঃখ নেই। তুমি যদি সারা জীবন এভাবে আমার পাশে থাকো তাহলে আমি তোমাকে শোনার জন্য গাইবো।
কি রে সালমা, কিছু খাবার টাবার করিস নি?
হ্যাঁ হ্যাঁ ভাবি, তুমি ভাইকে খাবার দাও গা।
আবার?
সরি, আমার ভুল হয়ে গেছে। ভাই, বিয়েটা করে ফেলো না, তাহলে তো আমার আর ভাবি বলতে অসুবিধা হবে না।
কি জানি, শুধু ভুল করে ভাবি বলা হয়ে যাচ্ছে।
এই বকিস নি তো তুই।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার খুলছি।
তুমি কোথায় যাচ্ছ? বসো।
ছাড়ো, সালমা আসছে। ওগো, রাগ করলে?
রাগ? তোমার কথা যেদিন রাগ করব, এই পৃথিবীর সমস্ত কিছু আমার কাছে অপ্রিয় লাগবে।
আমি তোমার কাছে সারা জীবন প্রিয় হয়ে থাকবো, পারবো তো?
কেন পারবে না?
কারণ আমার খুব ভয় হয়, যদি কোনোদিন দমকা বাতাসে আমরা দুজন আলাদা হয়ে যাই তাহলে আমি বাঁচবো না, মরে যাব।
খবরদার, এই কথা কোনোদিন বলবে না। আমরা দুজন সারা জীবন একসঙ্গে থাকবো। স্যার আপনি আসুন আসুন। স্যার, এ শ্রাবণী, সুন্দর গানের গলা, আপনি যদি একটু শুনতেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। শাহিন, ওর যা গলা, তাতে ভালো শিল্পী হতে পারবে। এক কাজ করো, তোমরা দুজনেই বেরিয়ে পড়ো, আর আমি তো তোমার জন্যই এসেছিলাম।
স্যার আমি যেতে পারবো না, আমার বোন বাড়িতে একা। আপনি ওকে নিয়ে যান, বড় শিল্পী তৈরি করুন, আর আমি গেলে ওর সঙ্গে একটু দেখা করে দেবেন।
না না, আমি একা ওনার সাথে কিভাবে যাই বলো? তুমি গেলে না হয়।
আচ্ছা তুমি বলো, সালমাকে একা বাড়িতে রেখে সবার যাওয়া ঠিক হবে? আর এত বড় সুযোগ হাতছাড়া করো না, তুমি যাও দাদার সাথে।
কিন্তু
কোনো কিন্তু নয়, তুমি যাও তো, আমি তোমাকে মাঝে সাঝে গিয়ে দেখে আসবো। স্যার, শ্রাবণী কেমন আছে?
ও ভালো আছে, কিন্তু তুমি এমন দিনই এলে ও বাড়িতে নেই। মায়াপুরে একটা প্রোগ্রাম আছে, ওখানেই গেছে। আমিও এক্ষুনি বেরাবো। এক কাজ করো, তুমি অন্যদিন এসো।
আমি যেই দিনে আসি সেই দিনই শ্রাবণীকে দেখতে পাই না, ও এত ব্যস্ত। শ্রাবণী খুব ভালো শিল্পী হয়ে গেছে, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, অত বকার সময় নেই, তুমি যাও তো, পরে এসো।
ঠিক আছে স্যার।
শাহিন ভাই, মায়াপুর থেকে একটা হোটেল মালিক ফোন করেছিল, একটা বিয়ের প্রোগ্রাম আছে, তোমাকে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাবো, যা।
তাহলে আমি আসছি ভাই।
কি রে, থেমে গেলি কেন? বাজা, কেবল তো বর আর কনে আসলো, এখনো তো বাজাতে হবে।
বাহ বাহ শ্রাবণী, তুমি এইভাবে আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারলে?
হ্যাঁ পারলাম। কে তুমি? কি আছে তোমার? আমি একটা বড় শিল্পী, আর আমি যাকে বিয়ে করছি সে সঙ্গীতকার। হ্যাঁ, কোথায় তুমি আর কোথায় আমি?
ঠিকই বলেছো তুমি, কিন্তু তুমি এই জায়গায় ছিলে না। আমার সুখ বিসর্জন দিয়ে তোমাকে করেছি বড় শিল্পী, আর তার প্রতিদান তুমি এইভাবে দিলে। আমি শুনেছি মেয়েরা কবিতরের জাত, যে চালে দানা বেশি পাবে সেই চালে গিয়ে বসবে। আর আজ তুমি সেটা প্রমাণ করে দিলে, বুঝিয়ে দিলে মেয়েরা ভালোবাসতে জানে না, জানে শুধু আঘাত দিতে। তুমি সুখী হও, আমি তোমার আঘাত বুকে নিয়ে সারা জীবন কাটিয়ে দেব। আসছি শ্রাবণী, আসছি।
सीने से लगा कर रो पड़े, उसको सीने से लगा।